আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন বরিশালে সন্ধ্যা 6:30 নাগাদ কিন্তু সুরভী ৭ এসে পৌঁছালো। তো এখন কিন্তু লঞ্চটি কীর্তনখোলায় রয়েছে এবং কিছুক্ষণের মধ্যে বরিশাল ঘাটে সফলভাবে বার্থিং করবে। তো লঞ্চের সামনে কিন্তু উৎসুক জনতার একটা জনতা বলতে উৎসুক যাত্রীদের কিন্তু একটা গর্জন শোনা গেল। তাদের বহু প্রতীক্ষার পরে তারা বরিশালে আসতে পারার যে আনন্দ সেটা কিন্তু চিৎকার দিয়ে প্রকাশ করলো। তো এই মুহূর্তে রয়েছে বরিশাল ঘাটে সুরভী ৭, যেটা কিন্তু কুয়াশার কারণে চরে আটকে গিয়েছিল। এখন কিন্তু সন্ধ্যা 6:30 নাগাদ বরিশাল ঘাটে এসে পৌঁছেছে। তো যাত্রীদের কিন্তু গর্জন শুনতে পাচ্ছেন। রয়েছে সুরভী ৭ বরিশাল ঘাটে এবং লঞ্চটি কিন্তু এখন বরিশাল ঘাটে বার্থিং করবে। তো দর্শক দেখতে পাচ্ছেন লঞ্চের যাত্রীদের কিন্তু চিৎকার শোনা যাচ্ছে। দীর্ঘ একদিন পরে অর্থাৎ 24 ঘন্টা পরে কিন্তু বরিশালে এসে পৌঁছালো সুরভী ৭। আর এই মুহূর্তে কিন্তু লস্কর মেটালয়ার হাতে দাঁড়িয়ে রয়েছে এবং লঞ্চ কিন্তু এখনই টার্মিনালের ঘাটে বার্থিং করবে। তো দেখতে পাচ্ছেন যাত্রীদের স্বজনদের ভিড়াভিড়ি এবং আরো রয়েছে লঞ্চে যাত্রীদের সেই হুঙ্কার শোনা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এবং উপচে পড়া ভিড় কিন্তু খেয়াল করা যাচ্ছে লঞ্চের সামনে। দেখতে পেলেন দর্শক, খুবই জোরে এসে ধাক্কা দিল সুরভী ৭ বরিশাল লঞ্চ ঘাটে এবং এই মুহূর্তে কিন্তু যাত্রীদের উপচে পড়া ভিড় খেয়াল করা যাচ্ছে। লঞ্চটি কিন্তু চাঁদপুরের কাছাকাছি কোনো ডুবোচরে কিন্তু আটকে গিয়েছিল এবং প্রায় একদিন পর অর্থাৎ 24 ঘন্টা পর বরিশালে এসে এখন মাত্রই বার্থিং করলো। এর সাথের লঞ্চ কিন্তু বরিশাল ঘাটে এসে পৌঁছেছে সকাল 5টা বেজে 20 মিনিটে। আর সুরভী ৭ কিন্তু ঢাকা থেকে এখন মাত্র সন্ধ্যা 6:30টার সময় বরিশাল ঘাটে এসে পৌঁছালো। তো দেখতে পেলেন লঞ্চ কিন্তু লঞ্চ মাত্র বার্থিং করলো, কিন্তু এখন পর্যন্ত কিন্তু যাত্রী নামার সিঁড়ি দেওয়া হয়নি। আর এর মধ্যে কিন্তু যাত্রীদের আপনারা ভিড়াভিড়ি দেখতে পাচ্ছেন। উৎসুক যাত্রীদের কিন্তু কোন রকম অধৈর্য যাত্রীদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অনেক যাত্রীরা কিন্তু টিকিট না কেটে বের হয়ে যাচ্ছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে।
একটা বিশৃঙ্খলার পরিবেশ কিন্তু সৃষ্টি হলো এখন বরিশাল লঞ্চ ঘাটে। কোনো যাত্রী কিন্তু আসলে টিকিট কাটতেছেন না, সেটা কিন্তু শোনা যাচ্ছে। সব যাত্রীরা কিন্তু রাগান্বিত এবং তারা কিন্তু তাদের ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু ঠেলাঠেলি করে লঞ্চ থেকে বের হয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, লঞ্চের পুরো নিচতলার ডেক কিন্তু যাত্রী দিয়ে পরিপূর্ণ এবং যারা কেবিনের যাত্রী ছিলেন তারাও কিন্তু অনেকটাই অধৈর্যিত অবস্থায় রয়েছেন। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ব্যাগ হাতে দাঁড়িয়ে আছেন, কখন আসবে বরিশাল এবং তারা কি কখন নেমে যাবেন। দীর্ঘ 12 ঘন্টা পর এসে পৌঁছালো বরিশাল ঘাটে লঞ্চ এবং লঞ্চের যাত্রীদের কিন্তু দেখা যাচ্ছে সবাই রাগান্বিত এবং সবাই কিন্তু তাদের মেজাজ হারিয়ে ফেলেছেন। দেখা যাচ্ছে সবাই কিন্তু তাদের ক্ষোভ প্রকাশ করতেছেন। টিকিট কিন্তু অনেক যাত্রী দিতেছেন না, কোনো যাত্রীরা কিন্তু টিকিট দিতেছেন না দেখা যাচ্ছে। গতকালকে রাত 9টার সময় ঢাকা থেকে ছেড়ে আসা সুরভী ৭ লঞ্চ রাতের দিকে কিন্তু আসলে চরে আটকে যায় এবং সেটা কিন্তু আজকে 6:30 নাগাদ বরিশাল ঘাটে এসে পৌঁছেছে। তো প্রায় 12 ঘন্টারও বেশি সময় কিন্তু আজকে এই লঞ্চের যাত্রীরা ছিল কিন্তু লঞ্চে। তাদের কিন্তু এখন বরিশাল ঘাট থেকে নেমে যাওয়ার সেই রাগান্বিত, তারা কিন্তু বেশ রাগান্বিত দেখা যাচ্ছে। কোনো যাত্রী কিন্তু টিকিট দিয়ে নামতেছেন না, তারা কিন্তু ঠেলাঠেলি করে নেমে যাওয়ার চেষ্টা করতেছে। তো দেখতে পাচ্ছেন যাত্রীদের ঠেলাঠেলি করে লঞ্চ থেকে বের হওয়ার সেই ঘটনা। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু বরিশাল লঞ্চঘাট একটা জনসমুদ্রে পরিণত হয়েছে, কারণ একদিকে ঢাকাগামী লঞ্চ রয়েছে কুয়াকাটা 2 এবং অন্যদিকে মাত্র ঢাকা থেকে ছেড়ে আসা লঞ্চ এসে পৌঁছালো বরিশাল লঞ্চঘাটে সুরভী 7, যার জন্য কিন্তু দুই লঞ্চের এবং মোটামুটি সুরভী 7 লঞ্চের সকল যাত্রীরা কিন্তু মাত্র নেমে যাচ্ছেন, যার জন্য কিন্তু বরিশাল লঞ্চ টার্মিনালে কিন্তু একটা জনসমুদ্রে পরিণত হয়েছে। তো দীর্ঘ 12 ঘন্টা পরে কিন্তু বরিশাল ঘাটে এসে পৌঁছেছে সুরভী 7। যাত্রীদের কিন্তু ভোগান্তির শেষ নেই এবং তারা কিন্তু অনেক রাগে ক্ষোভে ফুঁসছেন। অনেকের কিন্তু অনেক অনেক কমপ্লেন শোনা যাচ্ছে।
এই মুহূর্তে কিন্তু সেই চরে বাজার লঞ্চ থেকে নেমে যাচ্ছেন। লঞ্চে আটকিয়ে থাকা সেই যাত্রীরা দেখতে পাচ্ছেন, সবার মুখে কিন্তু রাগ এবং রাগের একটা চিত্র ফুটে উঠেছে। সবাই কিন্তু রাগান্বিত, মর্মাহত সবাই দেখতে পাচ্ছেন। সকাল ৫টায় আসার কথা যে লঞ্চ, সেটা কিন্তু এখন সন্ধ্যা ৬:৩০ বাজে, এখন কিন্তু বরিশাল ঘাটে এসে পৌঁছেছে। এখনো কিন্তু ব্যাপক যাত্রী রয়েছে লঞ্চের ভিতরে। লঞ্চ কিন্তু বর্তমানে কিন্তু কিছুটা কন্ট্রোলে রয়েছে লঞ্চ কর্তৃপক্ষের নিকট, কিন্তু প্রথম দিকে কিন্তু অনেক যাত্রী টিকিট না কেটে কিন্তু লাফিয়ে লাফিয়ে নেমে গিয়েছে। এখন বর্তমানে অনেকটাই কন্ট্রোল রয়েছে এই চিত্রটা। এখনো কিন্তু অনেক যাত্রী নামছেন আস্তে আস্তে করে লঞ্চের মধ্যে থেকে। দর্শক দেখতে পাচ্ছেন রাগান্বিত দর্শকরা, দেখতে পাচ্ছেন দর্শক রাগান্বিত যাত্রীরা কিন্তু আসলে বাইকগুলো এখন বের করতেছেন এবং অনেক বাইকার ভাইরা কিন্তু অনেক রাগান্বিত, তারা ক্ষোভে ফুঁসছেন, বলতেছেন যে তাদের সময় কিন্তু নষ্ট হয়েছে, সেজন্য কিন্তু তারা পরিপূর্ণ ভাড়া দিচ্ছেন না। তো তাদের কিন্তু
এই কারণে আরো মাইদের ভয় সব পিছিয়ে পড়াইছে, যদি কোনো খেয়ে যায়।
তাদের কমপ্লেনের কিন্তু শেষ নেই। তো দেখতে পাচ্ছেন কিন্তু একের পর এক বাইকগুলো কিন্তু বের হচ্ছে।
মারি দিক নামে না।
একটা বিশৃঙ্খলার কিন্তু সৃষ্টি হয়েছে লঞ্চ থেকে বের হওয়ার সময়।
ভাষা আমি
লঞ্চ কিন্তু বরিশালে এসে 6:30 নাগাদ পৌঁছেছে এবং এটা কিন্তু আজকে আবার ছেড়ে যাবে। দর্শক, এই ছিল আজকের 12 ঘন্টা পরে বরিশালে আসা সুরভী ৭ লঞ্চের সকল এক্সক্লুসিভ ভিডিও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম যদি আরও রোমাঞ্চকর ও নতুন নতুন এরকম ধরনের ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।